তারপরে দেখা বলছে।
হ্যাঁ,
এমন ভাবে বলবো দেখিস তুই,
হ্যাঁ, ফাটা গলায় বলবে আবার কি।
কিরকম বলবে?
মানে আমার সব থেকে প্রিয় বান্ধবী ঘর।
এই তুমি আমাকে thanks বললে না, আমি কিন্তু তোমাকে লাইক করি।
ও মা দেখে না,
Thank you thank you thank you. লাইভে লাইভে দেখো তুমি, লাইভটা দেখো, লাইভটা
না লাইভ কই আমার কাছে আসেই না।
কিসে দেখো?
আসে না,
ও যে কালকে লাইভ করেছে আমার ফোনে এলো না, কিন্তু ওদের ফোনে আসছে।
হ্যাঁ, ওই সাবস্ক্রাইব করে নাই, ওই জন্য আসছে হয়তো।
সাবস্ক্রাইব করা নেই ওই জন্য,
করেছি তো মনে হয়।
তাহলে নোটিফিকেশন ইয়ে নেই।
সাবস্ক্রাইব করা আছে, অল অল নোটিফিকেশন দেওয়া নেই, ওই জন্য আসে না।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমি করি তো, আমি করি, দেখো না আমি করি।
আর একটা চ্যানেল আছে আমার, ওইটাতে তিন হাজার হয়ে গেছে।
না না হলে
হ্যাঁ,
না ধরলে ভালো হতো।
বলছে প্রমাণ কর।
মানে প্রমাণ কর। কি হলো, ভালো না নাকি?
কলের জল। হুম হুম
কলের জল।
ওই মামুনিরাও জল পুড়ে রাখছে তো।
বিস্কুটটা দিয়ে আয় প্রিন্সকে, খানিকটা
ও গেম খেলতে ব্যস্ত, খাচ্ছে।
তোমাদের খিদে পেয়ে গেছে, পাঁচটা হলেই ভাত দিয়ে দেবো। তার দিয়েছি দেখো,
রাখতে হয়ে গেছে তো,
আজকে দুদিন ধরে কাটছে আর সিঁড়িতে রেখে দিচ্ছি।
কারেন্ট চলে আসছে,
কারেন্ট চলে এসছে।
চালু করে দেবো। লাইভ ব্লগ করার পরে লাইভ করবে
বলছে হ্যালো সুজা।
হুম,
সবাই এসে, সবাই এসে।
এখানে করবা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, কেন তুমি দেখ,
না আমায় দেখাবি না, না আমি আমি সেটা নেই।
তাহলে কি করে পাশে না বসলে কি করে দেখলে বলছে লাইট চলে এসছে আর হচ্ছে ফোন নিতে চলে আসবে।
সেজন্য তো কি হয়েছে? কি হলো? না আমি দেবো না ফোন,
কেন?
হ্যাঁ বললেই হবে, চুলের মুঠি ধরে দেবো।
ভিডিও চলছে যাবে।
কিছু বলা কিচ্ছু বলা হচ্ছে না বলে তখন থেকে গুরুরা হবে।
ওই দেখ খুঁজে বেড়াচ্ছে আমার মতো, আমার মতো খুঁজে বেড়াচ্ছে, ডান্ডা কোথায় পাই রে?
হ্যাঁ,
হুম।
গুরু শিষ্য সবার হবে আজকে।
না ওটা ড্রেস পরো তাহলে ভালো।
হুম, না আমি বেনারসিটা বার কর।
ঠিক আছে, ডেইলি ইয়েতে সবাই নাই দেবে।
ডেলি ব্লগে নাইটি চলে না।
আ, দে।
আ দে।
তুমি শুধু তোমার বাড়ি ছেড়ে অন্য বাড়ি এসছে তাই জন্য।
হুম,
তোর ওই আরেকটা ফোন দি কর না, ওটাতে নিস, ওটা তো ক্যামেরা ভালো।
এ কি করছিস তুই?
না হবে না।
কেন?
ওগুলো ফেলে ফেলে খাবি?
কি জিনিস?
ও তিলগুলা ফেলে ফেলে খাবে।
আমিও তাই, আমিও তিল খাই না,
কি বিস্কিট থেকে তিলগুলা একটু একটু করে ফেলছে, বেছে বেছে ফেলে খাবে।
কিন্তু তার টেস্ট থেকেই যায়।
হ্যাঁ, ওর ফ্লেভারটা থেকেই যায়, গন্ধটা।
আমি দেবো না, যা কি করবি তুই?
ওটা তো দেওয়াই যাবে না এখন। আমি এটাতে না চেন লাগাবো বাবু।
স্যার স্যার।
কেন এখন করছোটা কি তুমি বলো তো?
আমি ব্লগ করছি, ব্লগ করছি।
এত ভিডিও কিসের দেখানো? ব্লগ কি তুমি চালু রেখে দিবা?
হ্যাঁ
তাহলে বল দেখি কি বলা যায়।
ব্লগ
ব্লগ চালু রেখেই দেবো।
হ্যাঁ
একটু একটু করে শুট করে মানে শর্টে ছাড়ি, ইয়েতে ছাড়ি।
তোর মায়ের মাথায় এটা দিয়ে দিবি, এটা মাথায় দিয়ে দিবি,
হ্যাঁ, হেলমেট পরে ব্লগ করতাম।
খিচুড়ি বানাবো।
তোর মায়ের হেলমেট এটা দিয়ে দিবি।
গান হচ্ছে
হ্যাঁ, ভালো লাগে। আমি যাবো না, আমি নেবো।
এই দেখ এত ছোট মেয়েটা এখন আমাদের জন্য রান্না করে খাইয়াবে।
খেয়ে নি, খেয়ে নি কাজ করে।
কেন খাবি?
পাখাটা নিয়ে আসো না,
এই টেবিল ফ্যানটা দে।
গরম লাগছে।
কি মায়ের একদম ইয়ে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ঐশ্বর্য রায়ের বাবা
আরে
কিন্তু চল বালা।
আসবে?
ভালো সিন দেখ।
আরে মানে করার যখন হবে তখন আমি
নে, আমার গরম লাগছে, আমার কাছে দেখ পাখাটা।
সব সময় কিন্তু ব্লগ শুরু করে রাখতে হবে না।
হ্যাঁ, সব কিছুতে
কে করে এরকম সব সময়?
এখানে ঐশ্বর্য রায়ের বাবা আসবে?
তুমি মাকে মাছটা ইয়ে করে দাও আগে, তারপরে আমি বসছি।
এই রুমালটা কোথায় রে বাবু? এখানে নিয়ে আগে, তারপরে ফোন নিয়ে কাজ।
আমি যাই। হুম,
বসো বাবা।
এবারে বস, খেয়ে নে, এখানে বস।
আরে বসে যা, দি খেয়ে নে, দি তারপরে চলে যা ফোন নিয়ে যা, হয়ে যাবে।
দেখি লাগে আজকে তাহলে বানাও সেই হবে। দেখো
মার আলু পটল ভাল লাগে না?
ভালো লাগে রান্নাটা, ভালো লাগলে ভালো, বেশি হলে ভালো লাগে আমার।
কই ভাল লাগে?
ডাল বাদ দিয়ে আমার সব ভালো লাগে সবজি।
হুম,
আর লাউ সবজি খেলে চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে, বাকি অন্য দিয়ে খেলে খেতে ইচ্ছা করে না।
আজ থেকে আমাদের সব কিছু খেতে নেই, শাকটা পুঁই শাক শাক কোনো কিছু আগে কোনো না, আজকে মনে
হুম, ওগুলো খেতে নেই।
মনসা পুজো বলে তোকে খেলা করবে বলে এত তাড়াতাড়ি খাওয়াও শুরু করে দিচ্ছে দেখো।
আবার বলতে হয় এগুলো?
হ্যাঁ তো বলতে হয় তো।
হ্যাঁ না
শোনাবো খেয়েছো?
তুমি আগে দিয়ে দাও।
শোনাবো
আন্টি আমি এত ভাত খাবো না।
আরে খাতো আমি আজ করে খাই।
এমনি তুমি যাই খাবার মোটা হওয়া তাড়াতাড়ি, লো প্রেশার হলেই মোটা হয়ে যায় মানুষ।
তো দিদার তো বলছে হাই প্রেশার,
আমার মায়ের হাই প্রেশার, আমার মামার হাই প্রেশার, আমার দিদার হাই প্রেশার, আমার
তাই মতো বলে যায়।
তোমার
মাসিদের হাই প্রেশার, আমার লো প্রেশার।
তোমার কেন লো প্রেশার?
ডালে কি দিয়েছে?
ডালে তো কিছু দিইনি।
আর আমি রুটি, আমি রোগা হচ্ছি হচ্ছে ফ্রাইড রাইসের খাওয়া।
ও ডালই ইয়ে হয়েছে, ডালা হয়ে গেছে।
ফোন দিচ্ছে না বলে।
মুখ বেচার। ওরা ঘুমাচ্ছিল আর গেম খেলছিল। ওটা আমার ফোন।
ওইটা তোর,
ও
ফোন তোর হাতে, এটা পকেটে রাখ।
গেম গেম খেলার সময় তো ভালো হাতে ফোন থাকে।
ওইটা আমার।
একটা চল তোর ওই ফোন কি করে হয়ে গেল তোর?
হ্যাঁ।
কি করে হবে ভিডিওটা?
হ্যাঁ, এটা সল্টলেক।